গ্রেফতার হওয়ার পর থেকে একটা আলোচনা আমাদের সামনে খুব আসছে সেটা হলো তিনি ইস্কনের সদস্য কি সদস্য নন আমরা পরবর্তীতে জানতে পারি যে তিনি আসলে সদস্য নন কারণ তাকে বহিষ্কার করা হয়েছে এখন কয়েকটা প্রশ্ন আমাদের সামনে হাজির হয়েছে আমরা খেয়াল করেছি গত পরশু কেন্দ্রীয় ইস্কন যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে তাকে ওয়ান অফ দ্য লিডার্স অব ইস্কন বলে পরিচয় করিয়ে দিয়েছেন তাতে মনে হতে পারে যে তিনি এখন ইস্কনের সদস্য আছেন কিন্তু আমরা এর মধ্যে এরকম নিউজ আমাদের সামনে দেখেছি শৃঙ্খলা বিরোধী কার্যকলাপে জুলাইয়ে ইস্কন থেকে বহিষ্কৃত হন কৃষ্ণ দাস চিন্ময় কৃষ্ণ জুলাই মাসে মানে ওই সময় শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন এমন না যে সাম্প্রতিক ঘটনা প্রবাহের কারণে কোনো ক্ষেত্রে এই পদক্ষেপ নেওয়া হয়েছে তাহলে আমাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে চিন্ময় কৃষ্ণ দাস ইস্কনের সদস্য নন তাকে বহিষ্কার করা হয়েছে কিন্তু তাকে দাবি করা হচ্ছে ইস্কনের সদস্য হিসেবে ইস্কনের ওপরে হামলা হিসেবে হুমকি হিসেবে আমরা বাংলাদেশের যে ইস্কন আছে তাদের কাছ থেকে আমরা এটার ব্যাপারে খুব স্পষ্ট একটা মতামত জানতে চাইব সেটা হচ্ছে কেন চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করা হয়েছিল শৃঙ্খলা বিরোধী যে কাজ সেইটা কি ছিল একটা কথা জেনে রাখা দরকার জরুরি আমাদের জায়গা থেকে যে মানুষটাকে শৃঙ্খলা বিরোধী কাজের জন্য দল থেকে তাদের সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে তিনি এখন হিন্দু সমাজের নেতৃত্বে আসছেন সনাতনী জাগরণী জোট নামে যে সংগঠনটা তৈরি হয়েছে সেটা এবং উনি বহিষ্কৃত হওয়ার কারণে অবশ্য আরেকটা আলোচনা আমাদের সামনে আসবে এখনকার যে তার কর্মকাণ্ড তার দায় দায়িত্ব ইস্কনের থাকবে কিনা সো ইস্কন বাংলাদেশ যে সংগঠনটা আছে তারা তাদের জায়গা থেকে এই ব্যাপারে খুব স্পষ্ট বার্তা জনগণের সামনে দিতে হবে এবং তাদেরকে এটা নিশ্চিত করতে হবে আমি আগেও বলেছি যে কথাটা যে কোন শৃঙ্খলা বিরোধী কাজের জন্য জনাব চিন্ময়কে বহিষ্কার করা হয়েছে সেটা জানানো এবং তাদের কাছ থেকে ইস্কনকে আলাদা করতে হবে একটা কথা আমরা বলবোই এর মধ্যে আমরা খেয়াল করছি বহু জায়গা থেকে বাংলাদেশে ইস্কনকে গ্রেফতার করার দাবি উঠতে শুরু ইস্কনকে নিষিদ্ধ করার দাবি উঠতে শুরু করেছে এটা নিয়ে আমি একটু বিস্তারিতভাবে হয়তো কথা বলবো কিন্তু এই দাবি যেহেতু উঠতে শুরু করেছে ইস্কনকে জনাব চিন্ময়ের জায়গা থেকে অবস্থান পরিষ্কার আগেই করে রাখতে হবে কারণ তাদের বুঝতে হবে তাদের কে নিয়ে যখন ইনভেস্টিগেশন হবে তাদের নিয়ে যখন মানুষ কথা বলবে তাদের এই ব্যাপারটা খুবই জরুরি একটা কথা মনে রাখতে হবে সেটা হলো পাবলিক পারসেপশন সম্ভাও ওই দিকেই গেছে এবং আমাদের মনে থাকার কথা যে কিছুদিন আগে একবার হিন্দু সম্প্রদায়ের বেশ কিছু স্থাপনার উপরে যখন হামলা হয়েছিল নোয়াখালীতে একটা ইস্কন মন্দিরে হামলা করা হয়েছিল এবং ভাঙচুর করা হয়েছিল ক্ষয়ক্ষতি করা হয়েছিল সুতরাং পাবলিক পারসেপশনের মধ্যে এটা এক্সিস্ট করে বর্তমানে বাংলাদেশে যে বিস্ফোরণমুখ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে সেখানে ইস্কান একটা ফ্যাক্টর হিসাবে হাজির হয়েছে তার জায়গা থেকে যেন চিনময়ের ব্যাপারে সুনির্দিষ্ট বক্তব্য দিয়েই তাদেরকে আসলে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে না হয় যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যদি ঘটে আমরা কোনোভাবেই চাই না সেটা হোক আমরা খুবই সিরিয়াসলি খুবই আন্তরিকভাবে সবাই মিলে চেষ্টা করছি আমরা এরকম কিছু না ঘটার জন্য কিন্তু তারা তাদের জায়গা থেকেও কিছু পদক্ষেপ নেবেন একটা কথা মনে রাখা খুব জরুরি বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হবে কি হবে না বা সেটা ঠেকানোর একমাত্র দায় মুসলিম সম্প্রদায়ের না আমি এটা মানতে প্রস্তুত আছি মুসলিম সম্প্রদায়ের সংখ্যাগুরু মানুষ হিসাবে তাদের দায়িত্বের পরিমাণ বেশি এটা সত্য আমি বিশ্বাসও করি সেটা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ও সেটা করবে না বিশেষ করে যখন একজন মুসলিম আইনজীবী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যেখানে জানাব চিন্ময় তার ইস্কনের পরিচয়ই প্রচুর দেন যদিও সাম্প্রতিক সময়ে তিনি হিন্দু জাগরণী সনাতনী জাগরণী জোটের নামে তার কর্মকাণ্ড করছেন এবং ওখানে প্রচুর ইস্কনের মানুষজন গেছেন ইস্কন সংগঠনের সাথে জড়িত সুতরাং সামহাও ওই সংগঠনটা যেহেতু এটার সাথে জড়িয়ে গেছে এই পারসেপশনটা ক্লিয়ার করা তাদের সংগঠন থেকে খুবই জরুরি এবং বাংলাদেশের ইস্কন যারা আছেন তাদের উচিত কেন্দ্রীয় স্কনের সাথে যোগাযোগ করে এটুকু তাদেরকে জানানো যে যেন চিনময় কোনোভাবে ইস্কনের সাথে নেই এই ভুলটা ঠিক করা এবং সেই স্টেটমেন্ট দেওয়া তারা কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষ কেন না কোনোভাবে তাদের বিচারে যদি মনে করেন যে অন্যায় বিচারে শিকার হচ্ছেন সেটা নিয়ে কথা বলতে পারেন কিন্তু ডিজ ইনফরমেশন এটা ডিস তারা ছড়াচ্ছেন যে তিনি স্কনের সদস্য এবং আবারও বলছি বাংলাদেশের ইস্কনকে এই জিনিসটা ক্লারিফাই করতে হবে এবং এই শুদ্ধ করে কেন্দ্রীয় স্কনকে দিয়ে সেটা স্টেটমেন্টের ব্যবস্থা করা উচিত হবে যদি তারা মনে করেন বাংলাদেশে তারা তাদের কার্যক্রম ঠিকঠাক মতো চালিয়ে যেতে চান তাদের এই ব্যাপারগুলোতে সতর্কভাবে বিবেচনা করে খুব দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার